ব্রেকিং নিউজ, এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফল তৈরিতে সাবজেক্ট ম্যাপিং শুরু হয়েছে এবং কিভাবে এই সাবজেক্ট ম্যাপিং করা হচ্ছে, ফলাফল প্রস্তুত করার জন্য কি কি প্রয়োজন হচ্ছে, এই বিষয়টি নিয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশটি শেয়ার করব এবং নোটিশে থাকা যে বিস্তারিত তথ্যগুলো সেগুলো বুঝিয়ে দিব যে কিভাবে তোমাদের ফলাফল প্রস্তুত করা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। দৈনিক শিক্ষার ডট কমের একটা প্রতিবেদন তেইশ আগস্ট প্রকাশ করেছে। এখানেই মূলত সেই নোটিশটির বিস্তারিত বিষয় উল্লেখ করা হয়েছে। তো আমরা চলো নোটিশটি দেখে নেই। তো এটি হচ্ছে নোটিশটি যশোর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গতকাল বাইশ আগস্ট প্রকাশ করা হয়েছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীদের জন্য নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ মহোদয়গণকে অনুরোধ করা হলো। অর্থাৎ এটা পরীক্ষার্থীদের জন্য কোনো নোটিশ না, এটা হচ্ছে তুমি যে কলেজে পড়তে এইচএসসি পরীক্ষায় যে কলেজ থেকে দিয়েছো ওই কলেজের কর্মকর্তা বা অধ্যক্ষদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কি কি ডকুমেন্টস তাদেরকে জমা দিতে হবে। এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে কিছুই সাবমিট করতে হবে না, বুঝতে পারলে? প্রথম নির্দেশনায় বলা হচ্ছে প্রাইভেট পরীক্ষার্থী জেএসসি ও এসএসসি পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। অর্থাৎ প্রাইভেট পরীক্ষার্থী যারা আছে তাদের জেএসসি ও এসএসসি পরীক্ষার তোমার মার্কশিটের কথা বলা হচ্ছে, এটার ফটোকপি জমা দিতে হবে এবং কলেজকে নির্দেশ দেওয়া হয়েছে, এখানে তোমাকে কিছুই করতে হবে না। দ্বিতীয় নির্দেশনায় যে সকল পরীক্ষার্থী টেকনিক্যাল বোর্ড এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জেএসসি ও এসএসসি পরীক্ষায় পাশ করে দুই হাজার চব্বিশের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জেএসসি ও এসএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি জমা দিতে হবে। তো এটাও কিন্তু কলেজ মানে ওই যে তুমি যে কলেজে পড়তে ওই কলেজের কর্মকর্তা বা অধ্যক্ষ তাদেরকে বলা হয়েছে। এরপরে সর্বশেষ সকল পরীক্ষার্থী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ের ব্যবহারিক পরীক্ষার নম্বর বোর্ডের ওয়েবসাইটে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এখন প্রশ্ন হলো যে ব্যবহারিক পরীক্ষা কি হবে? কারণ তোমার জেনারেল যারা স্টুডেন্টস বা তোমরা যারা সায়েন্সের বা যে কোনো শাখারই হও না কেন, তোমার আইসিটি সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের ব্যবহারিক পরীক্ষা হয়। বা তোমাদের কিছু কিছু সাবজেক্ট যেমন কৃষি শিক্ষা ব্যবহারিক পরীক্ষা হয়, তারপর সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা হয়। তো সেই ব্যবহারিক পরীক্ষা কি হবে? ব্যবহারিক পরীক্ষার বিষয়ে যে সিদ্ধান্ত হয়েছে যে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে না, ব্যবহারিক পরীক্ষাও বাতিল। তোমাদের ব্যবহারিক পরীক্ষার জন্য যে পঁচিশ মার্ক দেওয়া হয়েছে বা দেওয়া হতো ওইটা কিন্তু অটোমেটিক্যালি দিয়ে দেওয়া হবে। তোমাদের কোনো অ্যাটেনশান বা তোমাদেরকে কিছুই করা লাগবে না, জাস্ট তোমাকে এখন অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য সরাসরি, বুঝতে পারলে?
তো এটাই হচ্ছে নোটিশটির মূল বিষয় আর কি। এই নোটিশটির মাধ্যমে তোমাদের অনেকের বিভ্রান্ত করা হচ্ছে যে তোমাদের জমা দিতে হবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট যদি না থেকে থাকে তাহলে কলেজ থেকে নিয়ে নিতে হবে, তারপর বোর্ডে গিয়ে জমা দিতে হবে, এরকম বিভিন্নভাবে তোমাদেরকে বিতর প্রতারিত করছে। তো এগুলো থেকে বিরত থাকবে আর কি। এখন কথা হচ্ছে তোমাদের রেজাল্টটা কিভাবে প্রস্তুত করা হচ্ছে। সর্বশেষ যতটুকু আপডেট পেয়েছি শিক্ষা বোর্ড থেকে যতটুকু জানানো হয়েছে, জেএসসি পরীক্ষা ও এসএসসি পরীক্ষার যে নম্বর, সেই নম্বরের ভিত্তিতে তোমাদেরকে সাবজেক্ট ম্যাপিং করে মূল্যায়ন করা হচ্ছে। এখন এখানে সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে এসএসসি পরীক্ষার নম্বরকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। অনেকের এসএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ, সেক্ষেত্রে তাকে জেএসসি পরীক্ষার রেজাল্ট তখন দেখা হবে। যদি জেএসসি পরীক্ষার রেজাল্টও খারাপ হয় তাহলে তাকে দেখা হবে এইচএসসি পরীক্ষা যেগুলো হয়েছে সেইগুলোর পরীক্ষা সে কীরকম দিয়েছে, তার রেজাল্ট কীরকম আসছে, এটার উপর ডিপেন্ড করে গড় একটা রেজাল্ট দেওয়া হবে। বুঝতে পারলে? সো তোমাদের প্রথমত জেএসসি ও এসএসসি পরীক্ষার রেজাল্টের একটা সমন্বয় করে গড় রেজাল্ট দেওয়া হবে। অনেকের রেজাল্ট খারাপ, অনেকের একটা সাবজেক্টে ফেল ছিল, সেই সাবজেক্টের পরীক্ষা দিবে কিন্তু সেই পরীক্ষাটা হয়নি, এরকম টাইপের স্টুডেন্টসদের এসএসসি পরীক্ষা বা জেএসসি পরীক্ষার যে ফলাফল সেটির উপর কিন্তু মূল্যায়ন করা হবে। এভাবে আর কি রেজাল্ট প্রস্তুত করা হচ্ছে। আশা করি এইটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। এখন তোমাদের পুরোপুরি ফোকাস যেটা, সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, কিভাবে কোন কোন ইউনিভার্সিটিতে কীরকম ক্রাইটেরিয়া রয়েছে ভর্তি হওয়ার জন্য, কী কী শর্ত রয়েছে, সেগুলো জেনে বুঝে তারপরে একটা প্রপার ডিসিশন নিতে হবে যে আমি অমুক অমুক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব বা অমুক অমুক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশান নিব। এইটা তোমাকে ঠিকঠাক করতে হবে, বুঝতে পারলে? তো আমি এইটা নিয়ে আগামীতে ভিডিও দিব যে তোমার এখন কি করণীয় রয়েছে, কি কি ইউনিভার্সিটিস রয়েছে আমাদের বাংলাদেশে, কোন কোন ইউনিভার্সিটিস প্রথম সারির, দ্বিতীয় সারির বা তৃতীয় সারির, কোন কোন ইউনিভার্সিটিতে তোমার কোনো ভর্তি পরীক্ষাই দিতে হবে না, বা যে সকল প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে ভর্তি হওয়ার ক্রাইটেরিয়াগুলো কেমন রয়েছে, এগুলো নিয়ে একটা প্রপার গাইডলাইন হিসাবে একটা ভিডিও দিব তোমাদেরকে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এ টু জেড বিষয়ে মানে যত ভর্তি নিয়ে তোমাদের আপডেটগুলো আছে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভর্তির বিজ্ঞপ্তি থেকে শুরু করে ক্রাইটেরিয়া, তোমার আবেদন করার জন্য কেমন জিপিএ যোগ্যতা লাগবে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বা ভর্তি পরীক্ষাতে কীভাবে ভর্তি পরীক্ষা হয়, তারপর কি কোন কোনটার ভিত্তিতে মূল্যায়ন করা হয়ে থাকে, এরকম বিষয়গুলো আর কি। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।